নমস্কার বন্ধুরা, welcome to Unique On. ঐতিহাসিক মুহূর্ত Mohammedan sporting এর জন্য, আইএসএল এ প্রথম জয় Mohammedan sporting এর। একটা কথা আছে, চেষ্টা করে যাও, রেজাল্ট ঠিক আসবেই। মোহামেডানের জন্য সেই কথাটাই প্রযোজ্য। টানা তিনটে ম্যাচ, প্রথম ম্যাচে মোহামেডান চেষ্টা করে গিয়েছিল, নর্থ ইস্টের সঙ্গে লাস্ট মোমেন্টে গোল খেয়ে হেরে গিয়েছিল। দ্বিতীয় ম্যাচে মোহামেডান ব্রিলিয়ান্ট খেলেছিল, এফসি গোয়াকে ডমিনেট করেছিল, বাট লাস্ট মোমেন্টে গোল খেয়ে ম্যাচটা ড্র করেছিল। এবং তৃতীয় ম্যাচেও লাস্ট মোমেন্টে মোহামেডান গোল খেতে খেতে পেয়েছে, কিন্তু লাস্ট অব্দি ম্যাচটা জিতলো। প্রথম জয় আইএসএল এ ভাই, আর কি ম্যাচটাই না হলো, অসাধারণ একটা ম্যাচ আমরা দেখলাম Mohammedan sporting এবং চেন্নাইন এফসির মধ্যে। লাস্টের দিকটা তো মানে আলাদাই, মুভির থেকেও ভালো বলতে পারো, মানে কোনো থ্রিলার মুভিতেও এত থ্রিল থাকে না যেটা আমরা Mohammedan sporting বনাম চেন্নাইন এফসি লাস্টের দিকে দেখলাম, পুরো যেন মুভির স্ক্রিপ্ট সেরকমই বলতে পারো। মানে মোহামেডান কিন্তু গোল খেতে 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 বাঁচলো লাস্টের দিকে গিয়ে, মানে তিরানব্বই মিনিট থেকে সাতানব্বই মিনিট যে খেলাটা হয়েছে আলাদাই আলাদাই। এরকম খেলা দেখার জন্য ভাই মানে আইএসএল এরকম খেলা দেখতে আলাদাই লাগে আমার। তো সেখানে মানে পুরো ম্যাচের কথাই পড়ে আসছি, লাস্টের দিকে চার মিনিটের কথা যদি আমরা বলি, সেখানে Mohammedan sporting এক শূন্য লিড করছিল, সেখানে গিয়ে মোহামেডান পেনাল্টি পায় এবং সেই পেনাল্টি সিজার লবি মানজোকে সেই আর্ন করে পেনাল্টি মারতে যায়। সেই সময় কিন্তু চেন্নাইয়ের ফ্যানেরা স্টেডিয়াম ছাড়ার প্রস্তুতি নিচ্ছে। অ্যাডেড টাইম মোহামেডান পেনাল্টি পেয়ে গিয়েছে, দুই শূন্য এগিয়ে যাবে এবং ম্যাচ শেষ সেখানে। বাট সিজার লবি মানজুকি খুব খারাপ টেকনিকে পেনাল্টি মেরে বলটাকে উড়িয়ে দেয়, পেনাল্টি মিস হয় মোহামেডানের। এবং তারপর চেন্নাই অ্যাটাক শুরু করে, পেনাল্টি মিসের সঙ্গে সঙ্গেই যে অ্যাটাকটা চেন্নাই করে সেখান থেকেই লুকাস ব্র্যাম্বিল্লা শট পদম ছেত্রী গোল থেকে বেরিয়ে এসেছিল, বাট গোল লাইন থেকে গৌরব বোড়ার হেডে বল ফিরিয়ে দেয়া, সেখানে প্রথম অ্যাটাক। তারপর দ্বিতীয় অ্যাটাক রায়ান এডওয়ার্ডসের হেড, যেটাও ভালো ডিফেন্স, ওপেন হেডার পেয়ে গেছিল, ওই জায়গাতে কিন্তু পদম ছেত্রীও ভুল করছিল গোলে। এবং তারপর তৃতীয় অ্যাটাক যেখানে কিন্তু উইলমার জর্ডন গিল গোল করার দিকে চলে গেছিলো, দেন গোলটা করতে পারে না। তারপর জোসেফ আর্টসেই বল ক্লিয়ার করতে গেলে জুইডিকার সম্ভবত হাতে বল লাগে এবং ওখানেও কিন্তু একটা বড়সড় পেনাল্টির দাবি উঠেছিল, বল কিন্তু হাতে লেগেছিল। তবে যেটা আগের দিন বলছিলাম নর্থ ইস্ট ম্যাচের পরও, যেখানে টম আলড্রেডের হাতে বল লেগেছিল, সেই নিয়ে অনেকে বলছিল যে নতুন যে রুলটা চলছে সেটা হচ্ছে হাত যদি ন্যাচারাল পজিশনে থাকে তাহলে কিন্তু হাতে বল লাগলে পেনাল্টি নয়, এবং ওই ক্ষেত্রেও জুইডিকার মানে হাত কিন্তু ন্যাচারাল পজিশনে ছিল, বডির সঙ্গে ছিল। যদি হাত আনন্যাচারাল পজিশনে থাকতো, আউটস্ট্রেচ থাকতো, সেখানে কিন্তু হাতে বল লাগলে পেনাল্টি হয়। বাট এই হিসেবে কিন্তু রেফারি একদম সঠিক সিদ্ধান্তই দিয়েছে ওখানে, ওটা কিন্তু পেনাল্টি বর্তমানে হচ্ছে না, বর্তমান নিয়ম যেরকম চলছে। ইউরো ফাইনালেও তোমরা দেখে থাকবে ওরকম ব্যাপার। তো সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু লাস্ট অব্দি মোহামেডান সার্ভাইভ করে যায় এবং ফাইনালি এক শূন্য গোলে কিন্তু মোহামেডান ম্যাচটা জিতলো এবং আবারও মোহামেডানের বিদেশিরা ইমপ্রেস করলো। তো প্রত্যেক ম্যাচে একজন করে স্ট্যান্ড আউট পারফর্মার থাকছে। আগের দিন ছিল Franca, তার আগের দিন ছিল Alexis Gomez, এবং এদিনও Franca আর Alexis Gomez দারুণ খেলেছে। তবে আমি যে প্লেয়ারটার কথা বলবো সে লাস্ট দুটো ম্যাচেও দুরন্ত খেলেছে, তার কথা লাস্ট দুটো ম্যাচেও বলেছি, আজকেও বলতে হবে Kasimov অসাধারণ। মানে মোহামেডান যে আপফ্রন্টে এতটা ফ্লুয়েন্ট ফুটবল খেলতে পারছে যখন বল পাচ্ছে, কারণটা কিন্তু Kasimov.
Kasimov কিন্তু ম্যাচটাকে কন্ট্রোল করছে এবং নিজেও গোল পেতে পারতো। পদম ছেত্রীকে দিয়ে দুটো ভালো সেভ করে, ব্রিলিয়ান্ট সেভ করে Kasimov, অসাধারণ। এবং তার পাশে অ্যাকচুয়ালি অমরজিতেরও প্রশংসা করতে হবে, অমরজিৎ ডিফেন্সিভ দিকটা ভালো সামলাচ্ছে বলেই কিন্তু Kasimov এতটা ফ্রিলি খেলতে পারছে। এবং তার সঙ্গে জুইডিকা ডিফেন্সিভ ব্রিলিয়ান্ট, গৌরব বোরা লাস্টের দিকে ভালো ক্লিয়ার করেছে, জোসেফ আর্জি ভালো খেলেছে। সব মিলিয়ে কিন্তু মোহামেডান অ্যাজ এ টিম যথেষ্ট ফিট তো তাদেরকে লাগছেই, সেই জন্যই মোহামেডান লাস্ট অব্দি সার্ভাইভ করতে পেরেছে। আজকের ম্যাচে কিন্তু চেন্নাইয়ের প্রেসার অনেক বেশি ছিল, চেন্নাই অনেক কিন্তু ফিট টিম, তারাও কিন্তু অনেক প্রেসিং ফুটবল খেলেছে। এবং অ্যাকচুয়ালি ফার্স্ট হাফের কথা বললে ফার্স্ট হাফটা কিন্তু পুরো চেন্নাই খেলেছে, মোহামেডানের সেরকম বিশাল কিছু করার ছিল না ফার্স্ট হাফে। চেন্নাই অনেকগুলো গোলের চান্স মিস করেছে, যেগুলির খেসারত তাদেরকে লাস্ট অব্দি দিতে হলো। তবে উল্টো দিকে মোহামেডানের কথা বললে ফার্স্ট হাফে মোহামেডান অ্যাকচুয়ালি প্রপার চান্স দুটো পেয়েছিল, দুটোই ডিফেন্সের ভুলে, একটা লালডিন লিয়ানার ভুলে, যেখানে কিন্তু Alexis Gomez গোলকিপারকে কাটিয়ে ফেলেছিল, শ্রমিক মিত্রকে একদমই ঠিকঠাক পজিশনে পাওয়া যায়নি মাঝে মধ্যে আজকের ম্যাচে, এবং তাকে কিন্তু কাটিয়ে Alexis Gomez আমি তো ভাবলাম গোল করে দিল, তবে সেই সময় গিয়ে যেভাবে অ্যালেক্সিস পোস্টে মারলো ওখানে কিন্তু মোহামেডানের এক শূন্য গোলে এগিয়ে যাওয়া উচিত ছিল। তবে তার কিছুক্ষণ বাদে আবারও ডিফেন্সের ভুল, এবং সেখানে কিন্তু লালডিন পুইয়ার সঙ্গে শ্রমিক মিত্রর ভুল বোঝাবুঝি, যেখানে কিন্তু লালডিন পুইয়া পাস দেয় শ্রমিক মিত্রকে, বাট শ্রমিক মিত্র সেখানে নিজের জায়গাতে ছিল না, এগিয়ে এসেছিল। এবং সেখানে লালরেমসাঙ্গার প্রশংসা অবশ্যই করতে হবে, Lalremsanga কিন্তু একদম বলটাকে ফলো করে এবং গিয়ে কিন্তু ফাঁকা গোলে ঠেলে দিয়ে মোহামেডানকে এক শূন্য গোলের লিডটা দিয়ে দেয়, সবথেকে গুরুত্বপূর্ণ লিডটা দেয়। তবে সেকেন্ড হাফে মোহামেডান অনেক বেশি আক্রমণ করেছে এবং সেই জায়গাতে Alexis Gomez কাসিমভকে অনেক ইমপ্রেসিভ লেগেছে, Franca ও মাঝে মধ্যে অ্যাটাক করেছে, বাট Alexis Gomez কিন্তু দুটো খুব ভালো শট নিয়েছিল, দুটোই তোমার সেভ করে হচ্ছে শ্রমিক মিত্র, এবং কাসিমভের এগেনস্টও একটা ব্রিলিয়ান্ট সেভ করে। তারপর তো মোহামেডানের কাছে পেনাল্টি থেকে অবশ্যই সুযোগ ছিল দুই শূন্য করে ফেলার, এবং তারপর লাস্ট দিকের যে থ্রিলারটা হয়েছে, যে ইন্টেন্স খেলা হয়েছে সেটা তো বললামই। তবে লাস্ট অব্দি কিন্তু চেন্নাই সেকেন্ড ম্যাচে হারের সম্মুখীন হলো এবং থার্ড ম্যাচে নিজেদের আইএসএল হিস্ট্রিতে কিন্তু মোহামেডান প্রথম জয়টা পেল। আগের দিন একদম জয়ের সামনে থেকে একদম জিততে পারেনি, তবে আজকে কিন্তু লাস্টের দিকে মনে হচ্ছিল জেতার জন্য জান দিয়ে দেবে, সেরকম খেলেছে আর কি। সেখানে দাঁড়িয়ে মোহামেডান সমর্থকেরা তোমরা জানিও মোহামেডানের আজকের খেলায় তোমরা কতটা খুশি, কার খেলা ভালো লেগেছে, কাসিমভের খেলা কেমন লাগছে কমেন্টে জানিও আজকে। এবং আজকে কিন্তু আরেকটা ভিডিও মোহনবাগান ইস্টবেঙ্গল নিয়ে রাত দশটা পঁয়তাল্লিশে আসছে, ঘন্টাখানেক বাদেই, তো সেই ভিডিওটাও দেখে নিও। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, এবং আমাদের সেকেন্ড চ্যানেলে কিন্তু একটা ট্রান্সফার নিউজ নিয়ে ভিডিও এসেছে, সেটাও দেখে নিতে পারো। তো চলো গাইস, সেই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।